বন্ধুরা, এখন বাজে সকাল আটটা মতো। তো আপনাদের দাদা কালকে রাত্রেই মাংস খেতে চেয়েছিল, তার জন্য মাংস রান্না করা হয়েছে। আর মাংসের ভিতরে আমি দিয়েছি কিন্তু এই যে চুই, চুই দিয়েছিলাম। তারপরে সময় ছিল না বলে এই যে কাঁঠালের দানার খোসাটা উঠাইতে পারিনি, যেহেতু আপনাদের দাদার অনেক লেট হয়ে যাবে। তাকে চুই দিয়ে দিচ্ছি, সে কতটা পছন্দ করে না করে সেটাও জানতে পারবেন। না শুরু করো, তোমাকে না বাবা।
রসুন কম।
ওই যে রসুন কই, রসুন পাগল, খাইতে দিলেই আগে রসুন কই। এবার বলো আলু কই, ঝোল কি দেবো একটু?
না।
দেখুন কেমনে খায়। কেমন হয়েছে রান্না?
সেই স্বাদ।
সেই স্বাদ না?
হুম।
অনেক সকালে কালকে যখন সে বাসায় আসছে তখন আমাকে বলতেছে যে আমার একটু মাংস খেতে ইচ্ছা করছে, কি করবো? তো আমি বললাম নিয়ে আসো, তো নিয়ে আসছে। বাসা থেকে এসে আমার ছেলেটা অসুস্থ হয়ে গেছে, খুব কাশি হচ্ছে ওর, ওর জন্য মন মাথা কারোরই ভালো নেই। এতক্ষণ মাংস রান্না করে কখন দৌড়ায় আসে। আর একটু ভাত টাত নিবা নাকি?
খেয়ে নিয়ে গেছে। হুম।
ঝাল ঠাল সব ঠিক আছে না? কাঁঠালের এটা খেয়ে দেখো ভালো আছে নাকি?
হয়েছিল ভালো।
ভালো মনে করলাম যে অতটা ভালো হবে না মনে হয়, কুটার সময় এত শক্ত লাগছিল হাতে। ঠিক আছে না?
হুম।
এই যে এইগুলো আপনাদের দাদা যখন বাড়ি আসবে তখন আর এটুকু থাকবে না। চুইটা চাবাও, চুইটা
হুম।
ঝাল লাগে, আপনাদের দাদাটা পরে খাবে।